গৌরেনারমোত্তমम् অঙ্গিরীয়করত্নানি সমস্তাঙ্গুলসেবতা বিশ্বকর্মা গদোকস্য সর্বপশ্চানুনির্মলम् অস্ত্রানেকরূপাণি
ধলাই ক্লেভার হাউস জিপির পিতবিল গ্রামের টিলার ওপরে মহামৃত্যুঞ্জয় শিববাড়িতে দিনভর পুজো পার্বণের মাধ্যমে শিবদুর্গার প্রাণ প্রতিষ্ঠা হলো। এই উপলক্ষে শুক্রবার সকাল থেকে সমতল ভূমি থেকে প্রায় তিনশো ফুট টিলার উপস্থিত এই শিববাড়িতে আসতে থাকেন বিভিন্ন এলাকার মানুষেরা। দিনভর পুজো পার্বণের পাশাপাশি ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। স্বপ্ন আদেশে শিববাড়ি তৈরি করেন এলাকাবাসীরা। এই নিয়ে এলাকার বাসিন্দা মুক্তালাল ভট্টাচার্য জানান, সম্প্রতি তিনিও প্রতিবেশী শিবধন কুর্মী ও লাল বাহাদুর কুর্মী টিলার ওপরে গিয়েছিলেন। ওই দিন রাতে স্বপ্ন দেখেন সেখানে দুটি পাথর রয়েছে এবং তা শিবদুর্গার আবির্ভাব। এখন মন্দির স্থাপনের নির্দেশ পান। একইভাবে স্বপ্ন দেখেন বিভারানী রায়। পরে তারা এখানে এসে পাথর দুটি আবিষ্কার করেন এবং মহামৃত্যুঞ্জয় শিববাড়ি প্রতিষ্ঠার উদ্যোগ নেন। তাই শুক্রবার শিবদুর্গার প্রাণ প্রতিষ্ঠার পুজো অনুষ্ঠিত হয়। আগামী শুভরাত্রিতে বড় ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হবে। এছাড়া এখানে শিববাড়ি নির্মাণের উদ্যোগ নেবেন বলে জানান তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্রাট কুমার, বুরন ঘোষ, লাল বাহাদুর কুর্মী, পুতুল গোয়ালা প্রমুখ।
ইত্যকর্ণः গতোদं পশুবাচ সমনং কুলে পুত্রদারাতয়ं বলোমজ্জাগতৌ দুঃখী সর্বয়ানুবন্দে প্রবিত্তং সত্রুত্যশ্চ यवेदस्तु अवरुद्धै পুত্রদারা রামি দানবন্তি মহামতো यत्प्रेम प्रवणं चित्तं विगुणेन ते निस्तारेण प्रीतिशूनो निष्ठुरम् ततः गौरेणारमोत्तमम् अङ्गिरीयकरत्नानि समस्ताङ्गुलसेवता विश्वकर्मा गदोकस्य सर्वपश्चानुनिर्मलम् अस्त्रानेकरूपाणि।
एक आदमी देखने से यहाँ कम्युनल नहीं है।
আমি শিবধন কুর্মী, আমার পুরানা পঞ্চায়েত, আমার নেতা লাল বাহাদুর কুর্মী, আমি এবং পল্টু কুর্মী, আমরা আওয়ার পরে এখানে ঘুরিয়ে উড়িয়া গেছি। গত সোমবারের আগর রবিবার দিন আমরা আইছি সকালবেলা, রবিবার দিন রাত্রে হঠাৎ দেখা যায় যে যে জায়গাতে আমরা ঘুরিয়া গেছি ওই জায়গাতেও একটা যেমন একটা আদেশের মতো আইছে যে আমরা দুইজন এখানে পড়ি রয়েছি, আমরা কেউ উদ্ধার করে না, আপনারা এইভাবে ঘোরাঘুরি হইয়া আমাদের মধ্যে ভাড়া দিয়া যেতেছ, আমরা এখানে আসি, আপনারা আমাদেরকে তুলেন এবং এইভাবে বসাই আমাদেরকে পূজা করেন। আমি মুন্নারে ডাকিয়া জিগাইলাম, মুন্নারে কয় আমিও সেম, সিধনে জিগাইলাম, সিধনে কয় আমিও সেম। আমরা সোমবার দিন আবার সকালে আইছি, হাই এইদিকে সব দিকে খালি ঘোরাফেরা করি, খোঁজ খবর করি। তারপরে হঠাৎ দেখি এই জঙ্গলের মধ্যে ঘাসপালা পড়ে রয়েছে দুইজন পাথর। এই দুইজন পাথর রে আমরা ওই দিন সোমবার দিনে আমরা বহাই দিছি।
এরপরে আর আমরা রাত্রে ঘুমাইতে পারি না। আমরা সবসময় দেখা যায় একটা আমাদের কইতেছে পূজা করো। আমরা বাধ্য হইয়া আমরা দেখলাম আজকের দিন শুভ দিন এবং মহামৃত্যুঞ্জয় শিবের আজকে প্রাণ প্রতিষ্ঠা এবং পার্বতীর প্রাণ প্রতিষ্ঠা আমরা করছি। আমরা জানি না, আমরা আমরা অবাক, আমরা সাধারণ মানুষ, আমরা নামমাত্র মানুষ। এই যে আবির্ভাব হবে তিনি বিশ্ব কল্যাণে, মানব কল্যাণে, দুর্নীতি দমনে, আমরা তো জানি না। আমরা আজ সামান্যভাবে একটু আয়োজন করেছি।
আমার নাম নিবারানী রায়। আমি রাত্রে স্বপ্নে দেখছি, আমি যে আমি বুঝতে পারছি না যে কোন জায়গা দেখছি। দেখার পরে আমি একটা আমার যে চিন্তা লাগছে, আমি কই কই দেখলাম। পরের দিন সকালে শুনি তা যে এখানে মধ্যে বাইরেছে।
আসলাম, আসার পরে দেখি এখানে মানে শিবের মূর্তি, মানে এইরকম শিব যে উনি ধ্যানে বসে আছেন। আপনারা ফটোটা দেখেন, পাথরটা দেখেন, আপনার ধ্যানে বসে আছেন। সেইভাবে আমরা সেখানে আসলাম, আসে মূর্তিটা বসালাম। বসার পরে আমরা আর একটা ভাব এমন সৃষ্টি হচ্ছে যে খালি এখানেই আসবো, খালি এখানেই আসবো। আমরা আজকে একটু পূজার আয়োজন করেছি সামান্যভাবে, আমরা কেউকে নিমন্ত্রণ করিনি, দুই চার ঘরকে আমরা নিমন্ত্রণ দিয়েছি যে আমরা একটু মহাপ্রসাদ বানাবো বা শিবকে আজকে পূজা দেব। তদুপরি দেখা যাচ্ছে যে আস্থা এই নরসিংপুর ক্লেভার হাউস এলাকা, পুটিখাল এলাকা, চতুর্দিক থেকে ফোন আসছে। এই যে শিবের প্রতিমূর্তিটা, সেই মূর্তিটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে এবং ওনারা দেখছেন যে এই পাথরটা কিভাবে আসলো এখানে। কিন্তু এই পাথরটা দেখে বোঝা যাচ্ছে যে শিব উনার ধ্যানে বসে আছেন, সেইভাবে বুঝতে পেরেছি। আমরা সেইভাবে বড় করে কোনো আয়োজন করতে পারিনি, ছোট করে আমরা আয়োজন করেছি এবং আগামী শিবরাত্রির সময় আমরা বড় করে আয়োজন করব। আর আমাদের জনসাধারণের সাহায্য সহযোগিতা লাগবে এবং সরকারের কাছে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, আমাদের স্থানীয় এমএলএ নিহারঞ্জন দাস, স্থানীয় মন্ত্রী কৌশিক রায়, পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে অনুরোধ রাখছি যাতে এই আমরা এই যে মহামৃত্যুঞ্জয় শিববাড়ি যাতে অতি সত্বর নির্মাণ করা যায়, ওনাদের সাহায্য সহযোগিতা লাগবে।
যে এই অত জঙ্গলের মধ্যে এরকম শ্রী পার্বতীর একটা পাথর, সেই মূর্তি, এবং এগুলা কোনো হাত দিয়া তৈরিও না, অটোমেটিক এটা প্রকৃতির তৈরি। এটা দেখে সবার সনাতনী ধর্মাবলম্বী সবার একটা মনের মধ্যে আলাদা একটা ভাব জাগে যে এই জঙ্গলের মধ্যে এইরকম পাথর কতদিন থেকে পড়ে আছে। ওখানে পূর্ববর্তী বক্তারা যেরকম কইসন, এটা বড় বিচিত্র কথা। আশা আছে যে জনকল্যাণের স্বার্থে এখানে একটা কিছু হইব। আর দ্বিতীয়ত এই দেবাদিদেব মহাদেব তিনি ইনি সবার উপকার করুন, আশা করি সর্বধর্মাবলম্বী সবের উপকার করবা।